আসসালামু আলাইকুম, রমজানুল মোবারক। প্রিয় দর্শক, স্বাগত আপনাদেরকে আমাদের চ্যানেলের নতুন আরো একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আজ 19শে ফেব্রুয়ারি 2026, রোজ বৃহস্পতিবার, প্রথম রমাজান। কিছুক্ষণ আগে আমরা ইফতার শেষ করে এসে ভিডিওটি ধারণ করতেছি। আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া, আমরা রমজানের প্রথম রোজাটা কমপ্লিট করতে পারছি এবং আল্লাহ পাকের কাছে সাহায্য কামনা করতেছি যাতে আগামী পুরো রমজান মাসের 30টি রোজা কমপ্লিট করতে পারি। আল্লাহ পাক যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন। তো সকলের প্রতি রমজানের পবিত্রতা রক্ষা করার অনুরোধ করে আজকের ভিডিওটি শুরু করছি। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের ব্রয়লার মুরগিগুলি। আমাদের এই মুরগিগুলির বয়স আজকে 10 দিন। এই 10তম দিন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, কারণ এই 10তম দিন থেকেই কিন্তু মূলত বিভিন্ন ধরনের যে রোগ, আইবিএস, গাম্বুরু, গাউট মানে কিডনি রোগ যেটা আর কি, এই সমস্ত রোগগুলি কিন্তু এই সময় থেকে কিন্তু মুরগিগুলোকে আক্রমণ করা শুরু করে। তো কাজেই এই সময়গুলিতে কিন্তু আপনার বিশেষ যত্ন নিতে হবে এবং বিশেষ দৃষ্টি রাখতে হবে আপনার এই মুরগিদের উপরে। তো আমরা কিন্তু আজকে আমাদের এই মুরগিগুলোকে গাম্বুরুর যে প্রথম ডোজের ভ্যাকসিনটা আমরা সেটা আজকে করে দেব। গতকালকে কিন্তু আমরা পানের রসটা আমাদের এই মুরগিগুলোকে খাইয়ে দিয়েছি, যেটা কিন্তু কিডনি রোগ প্রতিরোধে খুবই কার্যকর। তো আজকে আমরা কিভাবে আমাদের মুরগিগুলোকে ভ্যাকসিন করব সেটাই আপনাদেরকে আমাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি দেখবেন। তো আমরা খোঁজ নিয়ে জানতে পারছি যে অনেকেই নাকি ভ্যাকসিন ছাড়া মুরগি লালন পালন করেন। করতে পারেন, সমস্যা নাই, এটা যাদের কলিজা বড় তারা অবশ্যই করতে পারে। তবে আমার একটি সাজেশন থাকবে, অন্ততপক্ষে এই সময়ে, বর্তমান সময়ে বাচ্চার যেই দাম আর চারিদিকে রোগের যেই ছড়াছড়ি, অন্ততপক্ষে বর্তমান সময়ে কিন্তু কেউ ভ্যাকসিন ছাড়া মুরগি পালন করার কথা চিন্তাও করবেন না। কারণ আল্লাহ না করুক যদি কোনো ধরনের সমস্যা হয়ে যায় তাহলে কিন্তু বহু টাকা লস হয়ে যাবে। তো কাজেই ভ্যাকসিনগুলো করে নেবেন। তো আমরা কিন্তু আমাদের ব্রয়লার মুরগিগুলোকে 4টা ভ্যাকসিন করে থাকি মূলত। তো প্রথম যে ভ্যাকসিনটা আমরা করি রানী ক্ষেতে প্রথম ডোজ, সেটা কিন্তু আমরা এক ফোঁটা করে চোখে দিয়ে দিই। বাকি 3টা ভ্যাকসিন আমরা পানিতে গুলে খাইয়ে দিই। তো গত মানে মুরগির 4 দিন বয়সের সময় কিন্তু আমরা রানী ক্ষেতের যে প্রথম ডোজের ভ্যাকসিন সেটা কিন্তু করে দিয়েছি। তো আজকে কিন্তু আমরা গাম্বুরুর যে প্রথম ডোজের ভ্যাকসিনটা সেটা কিন্তু পানিতে গুলে খাইয়ে দেব। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমরা কিন্তু এই যে যেহেতু পানিতে গুলে খাইয়ে দেবো, আমরা কিন্তু এই যে পানির পাত্রগুলি কিন্তু অলরেডি কিন্তু শেড থেকে বের করে ফেলছি। কারণ এই যে আমরা দেখাই আপনাদেরকে, এই যে পানির পাত্রগুলি কিন্তু আমরা সব নামায় রাখছি। এর কারণ হচ্ছে যখন আমরা ভ্যাকসিনের পানিটা দিব, যাতে খুব দ্রুত সময়ের ভিতরে ভ্যাকসিনের পানিটা খেয়ে নেয়, তার জন্য মুরগিকে একটু মানে তৃষ্ণার্ত বানানোর জন্য আমরা ভ্যাকসিনের 1 ঘন্টা পূর্বে থেকেই পানির পাত্রগুলি নামিয়ে রাখি। তো দর্শক, এখন আমরা ভ্যাকসিনটা রেডি করে নেব।
তো আমার 1200 মুরগির ভ্যাকসিন তৈরি করার জন্য প্রথমে আমি 8 লিটার সাদা পরিষ্কার পানি নিয়ে নিলাম। এরপর আমরা এই 8 লিটার পানির মধ্যে আমরা এই যে 100 গ্রামের নন ফ্যাট মিল্ক পাউডারটা এটা আমরা ব্যবহার করব। এটা দিলে হচ্ছে মুরগি কিন্তু এটার যে স্বাদ এবং গন্ধ দুটোই বৃদ্ধি পাবে, এবং এই দুটা বৃদ্ধি পাওয়ার কারণে মুরগিগুলো এই পানিটা খুব দ্রুত সময়ের ভিতরে খেয়ে নেবে। এবং এটা দেওয়ার আরেকটা উপকারিতা হচ্ছে এইটা দেওয়ার কারণে কিন্তু মুরগির যে পালকগুলি সেগুলো কিন্তু অনেক মসৃণ হয় এবং দেখতে কিন্তু অনেক সুন্দর হয় মুরগিগুলো। সেজন্য আমরা এই নন ফ্যাট মিল্ক পাউডারটা আমরা এই ভ্যাকসিনের পানিতে ব্যবহার করব। দিয়ে দিলাম। এরপর পানিটাকে ভালোভাবে মিক্সার করে নেব। এরপর এই যে দেখতে পাচ্ছেন গাম্বুরুর ভ্যাকসিন D78, এই ভ্যাকসিনটা আমরা আজকে ব্যবহার করব। আমাদের ভ্যাকসিন তৈরি শেষ। এই যে সমস্ত পাত্রগুলিতে আমরা এরপর এই ভ্যাকসিনের পানিগুলো তুলে নেব। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের ভ্যাকসিনের পানিটা কিন্তু আমরা প্রস্তুত করে ফেলেছি এবং প্রত্যেকটা পাত্রের মধ্যে ভরে আমরা কিন্তু এগুলো সাজিয়ে রাখছি। এখন কিন্তু খুব দ্রুত সময়ের ভিতরে আমরা এগুলি ভিতরে দিয়ে দিব এবং সবগুলি যাতে একসাথে পানি খাওয়া শুরু করতে পারে এই জন্য খুব তাড়াতাড়ি পানির পাত্রগুলি আমরা ভিতরে দিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন কিভাবে মুরগিগুলো খুব দ্রুত সময়ের ভিতরে পানিগুলো খেয়ে নিচ্ছে, ভ্যাকসিনের পানি। তো আমরা এই সমস্ত মুরগিগুলোকে নাড়াচাড়া করে দিব যাতে সমস্ত বাচ্চা পানিগুলো খাইতে পারে, কোনো বাচ্চা যেন বাকি না থাকে। একটু তাড়িয়ে তাড়িয়ে দিব মুরগি বাচ্চাগুলোকে।
তো দর্শক দেখতে পাচ্ছেন কত সুশৃঙ্খলিত ভাবে পানিগুলো খেয়ে নিচ্ছে দ্রুত সময়ের ভিতরে। আমরা মুরগিগুলোকে নাড়াচাড়া করে দিলাম যাতে সমস্ত বাচ্চা কিন্তু পানিগুলি খাইতে পারে। তো যতক্ষণে তারা এই ভ্যাকসিনের পানিটা খাবে ততক্ষণে কিন্তু আমরা রাত্রে মুরগির খাবারগুলো আমরা দিয়ে দিতে পারবো। এখন আমরা খাবারগুলি দিয়ে দিচ্ছি। তো দর্শক আমরা খাদ্য দিতে দিতে বাচ্চাগুলো ভ্যাকসিনের পানি সম্পূর্ণ খেয়ে ফেলছে। তো এখন আমরা রাত্রের জন্য পানি দিয়ে দিব। তো রাত্রের পানিতে আমরা ব্যবহার করব ভিটামিন AD3, কারণ ভ্যাকসিনের পরে কিন্তু ভিটামিন AD3টা খুবই কার্যকর। কাজে আমরা রাত্রের পানিতে ব্যবহার করব ভিটামিন AD3, প্রতি 3 লিটারে 1 ml করে ব্যবহার করব ভিটামিন AD3। তো দর্শক আমাদের রাত্রে পানি দেওয়া শেষ। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মন্তব্য, মতামত এবং পরামর্শ। এবং আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।